অবশেষে ফাঁস হয়ে গেল মানবতার ফেরিওয়ালা খ্যাত Milton samaddar এর সকল নাটক। লোক দেখানো মানব সেবার আড়ালে তার ভয়ঙ্কর প্রতারণা ও মানবতা বিরোধী অপরাধের নানান ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে। নাটক সিনেমা সাজিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া থেকে শুরু করে ভূমি দখল, নির্যাতন, এমনকি মানুষের অঙ্গ বিক্রির মতো গুরুতর অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। সম্প্রতি সাংবাদিকদের সাথে বাজে আচরণের জেরে তার মুখোশ খুলে দিয়েছে একটি সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যমের জেরে জানা গেছে, Milton samaddar এর নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী, চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সব মিলিয়ে মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যে প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজনকে লালন পালন করছেন, প্রচার করছেন তার চেয়ে কয়েক গুণ। চলুন তার বিরুদ্ধে ওঠা কিছু ভয়ঙ্কর অভিযোগ জেনে নেওয়া যাক। নাম্বার ১, আর্থিক হিসাবে চরম অস্বচ্ছতা। আমরা সবাই জানি অসহায় মানুষের জন্য মিল্টন গড়ে তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন। সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। তার আবেদনে সাড়াও মেলে প্রচুর। মোবাইল ব্যাংকিংয়ের ১৬টির বেশি নম্বর এবং ৩টি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এর বাহিরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। এসব কোটি টাকা মিল্টনের আশ্রমে থাকা সর্বসাকুল্যে ৫০ জন মানুষের দেখাশোনার জন্য এই বিপুল পরিমাণ টাকা ব্যয় হয় কিনা সেই প্রশ্ন উঠেছে। সংবাদ মাধ্যমটি মিল্টনের আশ্রম পরিদর্শন করে দেখতে পায় বিভিন্ন বিষয় প্রচার প্রচারণার জন্য মিল্টনের রয়েছে ১৬ জনের একটি দল। এরা বিভিন্ন মানবিক গল্পের ভিডিও তৈরি করেন। এরপর সেসব ভিডিও ফেসবুকে দিয়ে মানুষের কাছ থেকে অর্থ নেন। শুধু তাই নয়, তার ৫টি ফেসবুক পেজ নিয়মিতভাবে ডলার খরচ করে বুস্ট করা হয়। এজন্য গত এক সপ্তাহেই ৩০ থেকে ৪০ হাজার টাকা ব্যয় করা হয়েছে বলে হিসাব পাওয়া গেছে। আর ভিডিওতে তার আশ্রমে যত মানুষ দেখানো হয় তাও সত্যি নয়। মিল্টন জানান, তার আশ্রমে বর্তমানে ১৩০ জন নারী, ১২৬ জন পুরুষ, ৪২ জন প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন মায়েদের ৬ জন সন্তান এবং তৃতীয় শ্রেণীতে পড়া ৬০টি শিশু রয়েছে। তার হিসাবে সব মিলিয়ে আশ্রিতের সংখ্যা দাঁড়ায় ৩১১ জন। তবে পরিচয় গোপন করে গত শুক্রবার সাভার এবং রোববার পাইকপাড়ার আশ্রম এলাকা ঘুরে Milton samaddar এর দেওয়া হিসাবের সঙ্গে বাস্তবতার মিল পাওয়া যায়নি।
গার্মেন্ট কারখানায় চাকরি খোঁজার কথা বলে সাভারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সামনের একটি চায়ের দোকানে ঘণ্টাখানেক অবস্থান করেন এ প্রতিবেদক। সে সময় আশ্রমে দ্বিতীয় তলায় ৩ জন, তৃতীয় তলায় ২ জন এবং চতুর্থ তলায় ৩ থেকে ৪ জনকে দেখা যায়। স্থানীয়রা জানান, আশ্রমে সর্বোচ্চ ২৫ থেকে ৩০ জন থাকতে পারেন। এছাড়া পাইকপাড়ার আশ্রমে গিয়ে দেখা যায় সেখানে ২০ জনের মতো লোক আছেন। নাম্বার ২, অঙ্গ প্রত্যঙ্গ চুরির ভয়াবহ অভিযোগ। Milton samaddar এর ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায় তার আশ্রমে সবসময় ২৫০ থেকে ৩০০ অসুস্থ রোগী থাকেন। এছাড়া বিভিন্ন সময়ে রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকেই মারা যান। সব মিলে এখন পর্যন্ত প্রায় ৯০০ মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেন। মিল্টন জানান, যাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে ৬০০ জন তার আশ্রমে মারা গেছেন, আর বাকি ৩০০ মরদেহ রাস্তা থেকে এনে তিনি দাফন করেছেন। এসব মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে দাবি তার। তবে সংবাদ মাধ্যমটির অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, Milton samaddar এর প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে ৫০টি মরদেহ দাফন করা হয়েছে। এছাড়া রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে ১৫টির মতো মরদেহ দাফনের প্রমাণ পাওয়া গেছে। তবে আজিমপুর কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত কোনো মরদেহের দাফন হয়নি নিশ্চিত করেছেন সেখানকার দায়িত্বরতরা। তাহলে Milton samaddar এর দাবি অনুযায়ী ৯০০ মরদেহ দাফন করা হলে বাকি ৮৩৫টি মরদেহ কোথায় গেছে? Milton samaddar কে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন। তিনি বলেন, মিল্টন একসময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক। দামি গাড়িতে চড়েন, আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। আমাদের বায়তুল সালাম মসজিদে ওর মরদেহ ফ্রি গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলো শরীরে কাটা দাগ। এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। তিনি আরও বলেন, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনিসহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসা করানো হয়, তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পরে দেখি মারা যান। খুবই ভয়াবহ অভিযোগ, যদিও এতদিন কেউ এসব বিষয়ে ভেবেও দেখেননি। নাম্বার ৩, জমি দখল ও নির্যাতনের অভিযোগ। Milton samaddar এর আশ্রমের ভেতরে রয়েছে নিজস্ব বন্দিশালা। সেখানে আছে লাঠিসোঁটা, পাইপসহ মারধরের নানা উপকরণ। চুন থেকে পান খসলেই তার লাঠিয়াল বাহিনী হামলে পড়ে। সর্বশেষ গত ঈদুল ফিতরের আগের দিন ১০ এপ্রিল সাভারের কমলাপুর এলাকার বাহির টেকে নিজের কেনা জমি দেখতে গিয়ে বেধড়ক মারধরের শিকার হন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী নামের ৬৫ বছর বয়সী এক ব্যক্তি। এ সময় তার সঙ্গে ছিলেন মেয়ে এবং মেয়ের জামাই। বাধা দিতে গিয়ে মারধরের শিকার হন তারাও। মারধরে মেয়ের জামাই ফয়েজ আহমেদের হাতের লিগামেন্ট ছিঁড়ে যায় এবং শামসুদ্দিন চৌধুরীর একটি চোখ নষ্ট হয়ে যায়।
শামসুদ্দিনের মেয়ে সেলিনা বেগমও মারধরের হাত থেকে রক্ষা পাননি। স্থানীয় লোকজন এগিয়ে এলে প্রায় ১ ঘণ্টা পর তাদের ছেড়ে দেওয়া হয়। গার্মেন্টসের চাকরি খোঁজার নাম করে গত শুক্রবার সারাদিন সাভারের বাহেরটেক এলাকা ঘুরে ভয়ঙ্কর সব তথ্য পাওয়া গেছে। পুরো এলাকা জুড়ে Milton samaddar এক আতঙ্কের নাম। তার ভয়ে নিজের বাড়িতে যান না স্থানীয় খ্রিস্টান পাড়ার অনেক মানুষ। তাদের মধ্যে একজন হেমন্ত রোজারিও। মিল্টনের আশ্রমের পাশে তার একটি জমি রয়েছে। স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে তিনি ওই জমি ক্রয় করেছেন। পরে Milton samaddar জমিটি কিনে নিতে চান, তবে তিনি বিক্রি করতে রাজি হননি। এক পর্যায়ে জমিটি জোর করে দখলে নিয়ে স্থাপনা তৈরি করেন মিল্টন। বাধা দিতে গিয়ে হেমন্ত রোজারিও মারধরের শিকার হন। মিল্টন নিজে তাকে মারধর করে। এরপর স্থানীয় লোকজনের বাধায় ওই স্থাপনা ভেঙে ফেলা হলেও এখনও ভয়ে আতঙ্কে নিজের জমিতে যেতে পারেন না। নাম্বার ৪, সাংবাদিকদের সঙ্গে বাজে আচরণ। সংবাদ সংগ্রহ করতে গিয়ে গণমাধ্যম কর্মীরাও একাধিকবার মিল্টনের তোপের মুখে পড়েছেন। গত ১১ এপ্রিল শ্যামলী রিং রোডে সেন্ট্রাল মেডিকেলের গেটের সামনে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে স্থানীয় কয়েকজন সাংবাদিক Milton সমাদ্দারকে বিষয়টি জানান। ফোন পেয়ে আসেন Milton samaddar. এরপর ওই ব্যক্তিকে গাড়িতে তোলার সময় নিউজ করার জন্য ভিডিও করতে গিয়ে মিল্টনের তোপের মুখে পড়েন একটি অনলাইন পোর্টালের প্রতিবেদক। সে সময় তাকে অশ্রাব্য ভাষায় গালাগাল করা হয়। পরে এ বিষয়ে জানতে চেয়ে ফের তোপের মুখে পড়েন অন্য একটি নিউজ পোর্টালের অপরাধ বিভাগের প্রধান। হোয়াটসঅ্যাপে তাকে অশ্রাব্য ভাষায় গালাগাল এবং হুমকি ধমকি দিয়ে মেসেজ করেন Milton samaddar. এখানে শেষ নয়, তার বিরুদ্ধে আরও অসংখ্য অভিযোগ উঠছে। সামনে হয়তো আরও বেরিয়ে আসবে। আসলে চকচক করলেই যে সোনা হয় না, ব্যাপারটি আবারও প্রমাণিত হওয়ার পথে। দর্শক, মিল্টনের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ আপনার কাছে কি মনে হচ্ছে, সত্যি নাকি মিথ্যা? কমেন্টে জানাতে পারেন আপনার রায়। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। এ বিষয়ে পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।